জয় যিশু। ঈশ্বরের প্রয়োজন ছিল এক নৈবেদ্যের এবং বেদির উপর রক্ত সিঞ্চনের কারণগুলির আগামী দিনের এক মহত্তম নৈবেদ্যের কথা ঘোষণা করে। পুরাতন চুক্তির অধীনস্থ সকল শোণিত নৈবেদ্য প্রয়োজনীয় ছিল। তাদের পাপ মোচনের জন্য বিষ এবং ছাগের রক্ত যে নিষ্ফল, তা তাদের দেখিয়ে দিত। এ ছিল আগামী দিনের মুক্তিদাতা, তাদের মসীহ, সেই একতম নিখুঁত বলিদানের প্রতিচ্ছায়া। ঈশ্বরের নির্ধারিত সময়ে পশুর রক্তের দ্বারা নয়, পবিত্র, নিষ্পাপ, নিখুঁত, নিষ্কলঙ্ক মেষ শাবক, জীবন্ত ঈশ্বরের পুত্রের দ্বারা এক নবচুক্তি স্থাপিত মুদ্রাঙ্কিত হলো। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে স্বর্গরাজ্য।